নমস্কার, আমি হলাম Astrologer Romi Mahindar. আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব যে চন্দ্রদেবের সাতাশ জন স্ত্রী এবং এই নক্ষত্রদের কি ফুল ফল দিয়ে পুজো করলে তাদের থেকে আমরা কি ভালো ফল পেতে পারি। চলুন ছোট্ট করে একটু জেনে নিই। প্রথমে আসছি অশ্বিনী নক্ষত্রকে পূজা করার ফল আমরা কি পাব। লাল ফুল, দুধ, ফল অর্পণ করলে কি ফল পাওয়া যাবে আমাদের জীবনে? রোগ মুক্তি এবং দ্রুত জীবনের সব কিছু আরম্ভ হবে। যে কোনো জিনিস, আমাদের যে কোনো কাজ যদি আটকে থাকে তাহলে কিন্তু আমরা সেখান থেকে কিন্তু তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারবো এবং জীবনে শরীরে যে রোগ নাড়া থাকে সেগুলো অনেকটা কম হতে থাকে। এবার আসছি ভরণী নক্ষত্রকে পুজো করলে আমরা কি ফল পাবো। ভরণী নক্ষত্রকে পুজো করতে হবে লাল সাদা ফুল দিয়ে, নারকেল ও চাল দিয়ে পুজো করতে হবে এবং এনাকে পুজো করলে আমরা ফল পাবো সন্তান সুখ, পরিবারের শান্তি। এবার আসছি কৃতিকা নক্ষত্রকে পুজো করলে আমরা কি ফল পাবো। প্রদীপ ও অগ্র সহ অগ্নি দেবতাকে দুধ দিয়ে পুজো দিতে হবে এবং ফল পাবো হচ্ছে সাহস ও শত্রু নাশ। রোহিণী নক্ষত্রকে কিভাবে পুজো করব? সাদা ফুল, দুধ, মধু অর্পণ করব এবং এর ফলে আমরা যে ফলটা পাবো সেটা হচ্ছে সৌন্দর্য, ধনসম্পদ ও প্রেম ও কথা বলার সভ্যতা, এটা আমরা পাবো রোহিণী থেকে। মৃগশিরা নক্ষত্রকে পুজো করলে আমরা কি ফল পাবো? মৃগশিরা নক্ষত্রকে চন্দন, সাদা ফুল ও ফল নিবেদন করতে হবে এবং এর ফলে আমরা শিক্ষা এবং ভ্রমণের সুখ পাব। আদ্রা নক্ষত্রকে পুজো করলে আমরা কি ফল পাব? আদ্রা নক্ষত্রকে পুজো করতে হবে লাল ফুল, ধূপ, প্রদীপ দিয়ে। ফল পাবো হচ্ছে অশুভ শক্তি নাশ, জীবনের পরিবর্তন। পূর্ণবসু নক্ষত্রকে পুজো করলে আমরা কি ফল পাবো? হলুদ ফুল, গঙ্গার জল ও মিষ্টি দিয়ে পুজো করতে হবে। এর ফলে আমাদের সব কিছু দুঃখ মোচন হবে, নতুন জীবনের সূচনা হবে। পুষ্যা নক্ষত্র কিভাবে পুষ্যা নক্ষত্রকে কিভাবে পুজো করব? দুধ, মিষ্টি, বেলপাতা অর্পণ করতে হবে। এর ফলে আমরা যে ফল পাবো সেটা হচ্ছে গুরু কৃপা এবং শিক্ষা ও ভক্তি। অশ্লেষা নক্ষত্রকে পুজো করলে আমরা কি ফল পাবো?
নাগ দেবীকে দুধ ফুল, দুধ দিয়ে পুজো করা, ফুল ও চন্দন দেওয়া, এর ফলে আমরা তন্ত্র শক্তি ও শত্রু নাশের ফল পাব। যেগুলো বললাম এগুলো করুন, করলে দেখবেন আপনারা ভালো ফল পাবেন। এরপরে আবার আসবো আরও নটি নক্ষত্রকে নিয়ে আলোচনা করতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।